হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা মা মেয়ে মজা করে কি খাচ্ছি বলেন তো? আজকে আমরা মা মেয়ে দুজনেই মিট বক্স খাচ্ছি, আর এটা বাসায় তৈরি করেছি। তো চলেন আপনাদের সাথেও শেয়ার করি কিভাবে আজকে আমি এই বিফ মিট বক্সটা তৈরি করলাম। বিফ মিট বক্সটা বানানোর জন্য বিফ ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, তারপর নিয়েছি সসেস, এটা বাসায় তৈরি করেছিলাম। তো সসেসগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি এবং এগুলো হালকা তেল দিয়ে ভেজে নিব। আর এদিকে আলুগুলো আমি একটু বয়েল করে নিয়েছি, নেয়ার পরে একটু হালকা গুঁড়া মশলা, বিট লবণ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি। তারপর মাংসগুলো আমি মশলা দিয়ে তারপর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিব। আজকের রেসিপিটাতে মেইন যেটা লাগবে সেটা হচ্ছে মেয়োনিজ। আর মেয়োনিজটা আমি সিদ্ধ ডিম আর গুঁড়া দুধ দিয়ে বানিয়ে নিলাম, একদম পারফেক্ট হয়েছে। আরেকদিন রেসিপিটা শেয়ার করব কিভাবে বানালাম। তারপর আমি এখানে আলুগুলো আর মাংসগুলো ভেজে নিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে, মুচমুচে হয়েছে। এখন মিট বক্সের যে মেইন উপকরণটা সেটা তৈরি করব। নিয়েছি টমেটো সস, পেঁয়াজ মরিচ কুচি আর মেয়োনিজ। তারপর আমি এগুলো সব একখানে করে নিব। আর আনাবিয়া এদিকে কি দুষ্টুমি করছে, সব কিছু এদিক থেকে ওদিকে টানাটানি শুরু করে দিয়েছে। ওকেও একটু পরে দেখাচ্ছি। তো আমি আগে সসটা সুন্দর করে রেডি করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে মিট বক্সটা খেতে কেমন হবে জানি না, এর আগে আমি কয়েকবার চিকেন মিট বক্স খেয়েছি, সেগুলোতে চিকেন দেয়া ছিল। তো বাসায় যেহেতু এখন চিকেন নেই, এখন বিফ আছে, যেহেতু কোরবানির ঈদ চলছে, তো আমি বিফ দিয়েই আজকের মিট বক্সটা তৈরি করছি। মিট বক্সের জন্য যে বক্সটা লাগে সেটা অনেক ট্রাই করেছি বানানোর, কিন্তু পারফেক্ট হয়নি, এই জন্য আর নেইনি, তাই প্লেটেই সাজাচ্ছি। আমি আমার ইচ্ছা মতো সাজিয়ে নিব। প্রথমে সসেসগুলো দিব, তারপর দিব ফ্রেঞ্চ ফ্রাই অথবা আলু ভাজা, কর্নফ্লাওয়ার দিয়ে যেহেতু ভেজেছি ফ্রেঞ্চ ফ্রাই বলা যায়। তারপর দিব কয়েকটা বিফ ফ্রাই দিলাম, আবার মেয়োনিজ আর সসের মিক্সটা দিয়ে দিলাম উপরে। এরপর আবার দিব ফ্রেঞ্চ ফ্রাই, তারপর বিফ ফ্রাই দেওয়ার পরে সসেস দিব উপরে। এরপর আরও কিছু ফ্রেঞ্চ ফ্রাই উপরে দিয়ে দিব, একটা মশলা দিয়ে দিব, টেস্টি মশলা। এই মশলাটার কারণে খেতে আরও অনেক বেশি মজা লাগবে। বলছি তো মজা লাগবে, এখনও খাইনি, সবেমাত্র সাজাচ্ছি। জানি না আজকে এই মিট বক্স খেতে কেমন হবে, নিজে বাসায় তৈরি করেছি। ঈদ তো দেখতে দেখতে শেষ হয়ে গেল, এখনও পর্যন্ত আমি ঈদের একটা ভিডিও আপলোড করতে পারিনি বা বাইরেও কোথাও ঘুরতে যেতে পারিনি। ঈদের দিন অনেক বেশি ব্যস্ত ছিলাম আর সেই সাথে ঘুমিয়েছি, এই জন্য ঈদের দিন আমি ভিডিও বানাতে পারিনি। কারণ রেগুলার দিন তো ভিডিও বানানোই হয়, ঈদের একটা দিন, সেদিনও যদি পরিবারের সাথে সময় না কাটিয়ে ভিডিও নিয়ে ব্যস্ত থাকি তাহলে কি হলো বলেন? একটা দিন কি আমার কাছ থেকে পরিবার পাবে না, এটা কি হয়? এজন্য পরিবারকে সময় দিয়েছি আর নিজে একটু রেস্ট করেছি, তাই ভিডিও বানাইনি। অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ঈদের ভিডিও কেন এখনও আপলোড করছি না। সত্যি কথা বলতে আমি ঈদে এবার কোনো ভিডিও করিনি। ঈদে আমার পরিবারকে সময় দিয়েছি এবং নিজে রেস্ট করেছি। রেগুলার দিন তো আমরা ভিডিও বানাই, এই ঈদের একটা স্পেশাল দিন, এই দিনেও যদি ভিডিও নিয়েই ব্যস্ত থাকি পরিবারকে সময় দিব কখন বলেন? তো এই জন্য পরিবারকে সময় দিয়েছি। আর ভিডিও বানানোর জন্য একটা পারফেক্ট দিন খুঁজছিলাম যে ঈদের পরে কোথাও ঘুরতে যাব, কিন্তু আবারও এই যে গরম শুরু হয়ে গেছে, আর এই গরমের মধ্যে আনাবিয়াকে নিয়ে বাইরে যাওয়া আমার জন্য খুবই খারাপ লাগে, ওর কষ্ট হয়ে যায় বাইরে গেলে। বাসায় ভিডিও বানালে তো অতটা প্যারা নাই, কিন্তু বাইরে গেলে ওকে টেক কেয়ার করতে হয়, ওকে একটু পরপর পানি খাওয়াতে হয় বা অন্য কিছু খাওয়াতে হয়। আর বাসায় ভিডিও করলে কোনো প্যারা নাই, বাইরে গিয়ে ভিডিও করলে অনেক বেশি প্যারা। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার মিট বক্সটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে এবং আনাবিয়া আর আমি দুজন মিলেই খাচ্ছি, অনেক মজার ছিল। বাইরে আমি অনেকবার মিট বক্স খেয়েছি, সেগুলো আর এগুলোর মধ্যে অনেক পার্থক্য, কারণ ওরা অনেক কিছু ইউজ করে আর আমি বাসায় যা পেরেছি, যা কিছু হাতের কাছে ছিল তা দিয়েই আজকের আমি মিট বক্সটা তৈরি করেছি। বাইরে যতবার আমি মিট বক্স খেয়েছি ওদের মিট বক্সগুলোতে একটা স্মোকি টাইপের স্মেল থাকে, যেটা আমার এখানে নেই, কারণ ওরা কী যেন একটা ইউজ করে, যার কারণে মিট বক্সে ওই স্মেলটা আসে। কিন্তু আমি সেটা এখানে কোনোভাবেই করতে পারিনি, ওই স্মোকি টাইপের হচ্ছে স্মেলটা। তবে নেক্সট টাইম চেষ্টা করব যখন কিনা চিকেন মিট বক্স তৈরি করব তখন। আর আনাবিয়ার অবস্থাটা দেখেন, মিট বক্স খেয়ে অবস্থাটা কি করেছে। তো আনাবিয়া আর আমি তো মিট বক্স খেতে খেতে দুজনার মিট হয়ে গেল। আপনারা আমাদের সাথে কবে মিট করছেন বললেন না তো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আর আমাদেরকে যতটা সাপোর্ট করে যাচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, এভাবেই আমাদের সব সময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।